এবার ঘুরে দাঁড়াও, অনিয়ম করে ভাঙো হাতের শক্ত শেকল। সবার মনের মতো হওয়ার চেষ্টা করা বন্ধ করো। অন্যদের কথা চিন্তা করতে করতে নিজেকে ভালোবাসতে ভুলে যেও না আর। কেউ খারাপ বললে তাকে বারবার বোঝানোর দরকার নেই তুমি ভালো, জাস্ট পাত্তা দেব না, এই টাইপের মানসিকতা তৈরি করো নিজের মাঝে। নিজেকে বোঝাও একটু, তুমি সস্তা নও, তুমি ফেলনা নও, তুমি ফুল। ফুলেদের কদর সবাই করতে পারে না। যে ভালোবাসায় ভালো থাকা নেই সে ভালোবাসা থেকে সরে এসো। প্রতিবার দোষ না করেও ক্ষমা চাওয়া বন্ধ করো। ভাঙাচোরা সম্পর্কগুলোকে বারবার বেহায়ার মতো জোড়াতালি দিয়ে ঠিক করে নেওয়ার চেষ্টা করা ছেড়ে দাও। আঘাতে আঘাতে জর্জরিত করার পর সামান্য ভালোবাসলে ছুটে যেতে নেই, ভুলে যেতে নেই সব অপমান, বলতে নেই মনের জমানো কথা, হুট করে দেখাতে নেই বুকের গোপন ব্যথা। এত সহজে বিশ্বাস করতে নেই কাউকে। মনকে শক্ত করো, ভুলে যাও কিছু অতীত, মুছে ফেলো কিছু রঙিন স্মৃতি, জমিয়ে রাখা মেসেজ, ছবি। যেখানে গুরুত্ব নেই, মূল্য নেই, সম্মান নেই, সেখান থেকে উঠে এসো। একটু মেনে নাও সব, একটু মানিয়ে নেওয়ার অভ্যাস করো। তোমাকে পারতেই হবে, তুমি পারবে। একটু নিজের দিকে তাকাও, সময় খুব দ্রুত ফুরাচ্ছে। এবার নিজেই নিজের চোখ মুছো, এবার অন্তত নিজেকে একটু ভালোবাসো।